ভালো আছে নাকি? এইটা এইটা এটা চারশো টাকা কেজি। বেচে গেলাম, মানে মাছ তো আনিছি শুধু বেচার জন্য, রাইতে বাটির মাছ। আরে দিন
এ ও কি মাছ ও? এ ভাইটি খোলছে নাকি ও মাছ? ও কত করে বেচতেছো
তিনশো টাকা রাখা যাবে
কেজি? কম টম আছে নাকি? হ্যাঁ একটু কম টম রাখো তাহলে আমার কেজি দাও।
ভাই। ভাই কম
দে খোলসা মাছ তো বড় বড়ই দেওয়া আছে। হ্যাঁ বেশ,
এটি সীমিত লাভ, দুশো ষাট টাকা কিনা, কয়টা লাভ করবো? গাড়ি ভাড়া ছয়শো টাকা, দুইটা লোক কাটতেছি।
না তা তো ঠিক আছে। আমি তো আড়াইশো টাকা কইতে চাইলাম আবারও।
ওরে ভাই
হ্যাঁ দুইশো ষাট টাকা কিনে হলে তাহলে আড়াইশো টাকা তার বেচতে পারতেছে না, ঝামেলা তো ওই জায়গায় হইছে। আরে কত করে এই যে?
টকরা ভাই একশো চল্লিশ টাকা পোয়া, আধা কেজি দুশো সত্তর,
আধা কেজি সত্তর, একশো চল্লিশ টাকা বলতে দাম কম আছে।
পঞ্চাশ টাকা পোয়া হবে, পঞ্চাশ।
সাগর বললা।
এই সকা এটি বড় পানি শুনি কিচ্ছু নেই, মাছ বাবা হওয়া হকালালি হকালালি মাছ পাওয়া, কোনো দুই নম্বরই কোনো ব্যবসা হবে না।
আর তোমার এই কাকিলা কত করে?
এইটে এটা পাঁচশো টাকা কেজি।
হুম পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ একশো দশ বেসো,
কাঁকড়া কাঁকড়া মাছ কত?
পুরো একশো চল্লিশ টাকা পোয়া।
এরকম করে না কুমার টুমার বেসো বাবা।
নেন আধা কেজি দুশো সত্তর টাকা দেন। চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন।
ও সালাম ভাই,
পাঁচটা সাড়ে তিনশো কাকা, সাড়ে তিনশো টাকা কেজি হবে।
ও ভাই এরা কি কয়? এসছে খালি গোস কি এরে দেবে? এসছে দেবে কি এর?
কত করে আজকে?
সাতশো কুড়ি টাকা।
সাতশো কুড়ি টাকা না?
সাতশো কুড়ি টাকা। এর কথা আমি ফ্রেশ করে দাও।
আগের দিন আমি তো ভুল করে ওই জায়গায় চলে গেছি বুঝছেন।
হ্যাঁ, ওই যাচ্ছে।
ও আমার ফোন করেছে যে ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ আইডিয়া জব করেছে, তিন কেজি আনলাম। অত বাকি বাকি যারা নেবে তাকেও গোছ হয়েছে।
হুম,
আমি তো বাড়ি আই না, বাড়ি বেরিয়ে যা কইছে আমারে তাতে আমার তো আমারে কইছে কি তুমি কি এমনি টেমনি তোমার থেকে দান করেছি নি।
জবরা দিছে না ওসব গরু কিনতে
আমি তো ইকবাল ইকবাল কইছে এনে চোখ খোলা যায় গেছি, খালি হাতে আসবো তাই নিয়ে আইছি, কিছু কইনি। সব আড্ডি, সব আড্ডি এর সবজি নিবা নাই, নগদে গোছ নিতে হবে না বুঝছেন। অত ছোট করতেছে কেউ?
টেরি।
ও টিয়ারি জিনিস। ভালো আছেন? হ্যাঁ ইনশাল্লাহ। গেল কই, কেবল মাছ আসতেছে, এখনো সকাল।
সব একই
ব্যাগ আছে নি? ব্যাগ আছে?
না, ব্যাগ একটা দশটা হাজার দিয়ে হবে, তাই আর কি যাবে, সব ভালো টাকা
দেন, একটা ব্যাগ এনে দেন।
ওই মারতে পারি যাতে এই জায়গাতে আমি ওই যে ঝুলন রয়েছে ওই তার থেকে
আনতেছি। বেগুন, বেগুন কত?
দেবো আশি টাকা কেজি।
না বাগুন বাদে দেবেন।
জলপাই দেবো,
জলফই, জলফই না, জলফই লাগবে না।
আচ্ছা ফুলকপি দেবো আশি টাকা কেজি।
ফুলকপি দেন একটা, দেন ফ্রেশ দেখে একটা দেন।
এইটা দিয়ে এইটা ভালো যাচ্ছে কিনা,
ছোট্ট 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 ছোট্ট, আমার ঘরে ফ্যামিলি কম।
তাহলে এইটা দিই
হ্যাঁ দেন।
আশি টাকা কেজি। এইটা হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, সিম দেবো নব্বই টাকা কিনা একশো টাকা বেচা।
আচ্ছা, সিম নয়, ধনিয়া পাতা লাগবে।
হ্যাঁ, এই এই যে কুড়ি টাকা তাড়ি।
কুড়ি টাকা তারি।
হ্যাঁ, বরবটি আছে এক তাড়ি,
এই এই পালং শাক লাগবে। হুম, কত করে?
এ হলো মাত্র কুড়ি টাকা। শাক দেই শাক।
বিশ টাকা তারি পালং শাক, একদম ফ্রেশ তাজা আমাদের এখানে। আর ধনিয়া পাতাও কিন্তু খুব তাজা।
হ্যাঁ, লাল শাক কঠিন ভালো, লাল শাক কঠিন ভালো।
লাল শাক তো একটু বড় বড় হয়ে যায় সাইজ।
আমি বলেছি কঠিন ভালো শাক, মানে এর শিকড় হয়নি, একেবারে জালি তক থেকে।
কত করে?
বিশ টাকা তাড়ি।
বিশ টাকা তারি। হ্যাঁ, লাউ শাক লাগবে না, লাউ শাক লাগবে না।
আর লাউ শাক আছে একের, এই যে। আর ভেন্ডি না, পটল ভালো না, ওই এমনি শীতকালে পটল ভালো লাগে না।
পটল আছে নি? পটল আচ্ছা, তাহলে ওই জায়গায় কত হয়েছে হিসাব করে দেন।
জাল
জাল আছে বেশি করে কিনিলাম।
তাহলে আর কত হয়েছে? এ হলো পঁয়তাল্লিশ আর কুড়ি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর কুড়ি, পঁচাশি, পঁচাশি আর কুড়ি, একশো পাঁচ, একশো পাঁচ আর দশ, একশো পনেরো টাকা।
আচ্ছা, তো আমাদের যাত্রাপুর বাজারে কিন্তু সবজি খুব তাজা তাজা পাওয়া যাচ্ছে। দেখাই যদি, দাম তো মনে হয় একটু কমইছে সবজির, তাহলে মেলা কম।
আরে গত চার দিন খাইছি আমি, আর আজকে আর দুই তারিখ মানে শেষ, মানে গ্যাপই শেষ, গ্যাপের টাই নাই খাইছি।
করে শোনেন, আমি তোকে দোকান দাও
ওকা এ কত কে ব্যস্ত কাকা?
এই যে ধরি
কাকা এ কত কে ব্যস্ত ওকা?
তিরিশ টাকা তাড়ি
এ তিরিশ টাকা তারি দে, আমার এক তারি দাও, ভালো দেখে এক তারি দাও।
বাবা, আটে এসে কিনে তোরা বেশি এখন কি এর খবর? সাত চল্লিশ টাকা
এই তো এক তারি দাও,
এর একটা খাবা তিরিশ টাকা তাড়ি বেশি লাভ দিয়ে কাজ সকালে নাস্তা খাওয়ার পরটা মানুষ এটা এর একটা নিয়ে যাও।
দাও আমার এই যে এক তারি দাও।
আমি কি সেই গল্প বাজার সত্তর তিরিশ টাকা তাড়ি নেও,
ওকা এক তারি দাও, ওই ব্যাগে দাও।
ভাঙা শাক খাবা নাই,
তোমার এই ব্যাগের টাকা ও দেবে ওই দোকানদার, বুঝছো?
ব্যাগের টাকাও দেবে।
হয় হয় দিয়েছি। এই যে রাখেন রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন।
এ কে আসেন।
হ্যাঁ,
লাল শাক কত?
কি নেবো তাই চিন্তা ভাবনা করতে, সবই তো দিয়ে দিল বইরে।
রোদ দিয়ে দেবো লাল
লাল লাল লাল শাক দিয়ে দিছে বইরে জোর করে, ঝামেলা ওই জায়গায় এসে।
কোনো ইউরিয়া সার বা কোনো সারই
এ এই এই যে মাল তো পাইছি, এই একটা নেওয়ার মতন আছে। এই কত করিয়া? হুম, এই কত করিয়া বেচতেছেন? হ্যাঁ,
মোটে সত্তর।
সত্তর টাকা কেজি। তিতা মিতা হবে নি কোনো?
না না ভাই, আমি কয়েক ধরে বেচছি না মোটে।
এই হাফ কেজি মাল দিলেই হবে, বেশি লাগবে না। হ্যাঁ,
আরে যে কোনোটা নেন ভাই, যে কোনোটা নেন, সমস্যা নেই।
হাফ কেজি মাল দিলেই হবে।
একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা। এ নেই কাঠে কুড়িরা কত করে বিক্রয় বিক্রয় হবে?
দেড়শো টাকা আপনার থেকে কম নিবানি,
না তা বস্তা ভরে দেবেন আর তাহলে মেলা কি যাবে না
দেবেনি। শুকনো করি হবে নি, শুকনো শুকনো
বস্তা তো তাহলে বস্তা দিয়ে একটা বাচ্চা
একটা। তো যাওয়ার সময় দিয়ে যাননি,
বড় বস্তা
যাওয়ার সময় দিয়ে যাননি, আমরা ভরে ভরে তো বের।
না যা তাহলে বস্তা ভরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়েকখান গাছ হয়ে যাচ্ছে, আনবো ওই আগের দিন ভাড়া নিয়ে ভরে আনবো, তার হচ্ছে না। আর যেমন না দেন তোরা তো যা করিছে না মেলা সেটু আপনি ছিলেন না
হ্যাঁ হয়, ওই তো ও ওই তো সেইটা আমি ওই সেটা আমি পোষায় দেবানি, ও যেটা নিয়ে আসবেন সেটা আমি পোষায় দেবানি। এখন আমি আসি, আমি তো ওই যে টাইমে চিটাগং গেলাম, সেই টাইমে আপনি আইছেন, ভালো আছেন?
না মানে আমার ইয়ে।
সবজি তো ওই ধারে থেকে দিয়ে দিছে ব্যাগ বইরা, করার কিছু নেই, ধরে ফেলাইছে। তো বাজার শেষ, চলে যাচ্ছি।
কি লাগবে?
শসা দিতেই পারো, কত করে শসা?
নেওয়া তোমার দাম সত্তর টাকা কেজি নেবানি।
সত্তর টাকা কেজি।
হ্যাঁ, আশি টাকা বেশি।
সত্তর টাকা কেজি হলে বেশি নি দাম নাকি? হ্যাঁ, শসার দাম কি বেশি নি নাকি?
না, দাম বেশি।
তাই দাও, ভালো দেখে তিতে না হয় সে থেকে দাও, এক কেজি দাও, এক কেজি দাও ভাই, হয়েছে না? দাও। ওই পেয়ারা কত করে?
পেয়ারা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
পেয়ারা মানে একের পেয়ারা দেবো।
তাই দাও, এটা ভিতরে দাও, মিষ্টি হবে নি?
পেয়ারা মিষ্টি পিটি।
ওই সত্তর টাকা কেজি ধরে নি দাও।
ও ভাই,
এটা ওই ইয়া ফেলাও আগে, পোলট্রিন ফেলাও, পোলট্রিনের নিচে পোকা থাকে।
তোমার আমার দোয়া দেবো কারণ না।
এক কেজি দাও।